এই যে আপনারা দেশটা নতুন করে স্বাধীন করলেন, স্টুডেন্ট যারা তারা, তো আমাদের দেশের এই যে মনে করেন ক্যান্টনমেন্টে গেলে আমরা সব নিয়মকানুন মেনে চলি, কারণ কি? এখানে আইন কঠিন নাকি? আইনের প্রয়োগ হয়
না, ওখানে আইন কঠিনের জন্য না। একটা স্বাধীন দেশের জন্য হচ্ছে গিয়ে সবারই উচিত যে আমাদের আইন কানুন মেনে চলা নিজের থেকে। এখানে আইন কঠিনের জন্য কোনো কিছু না। আমরা আজ পর্যন্ত যত শিক্ষা অর্জন করে আসছি আমাদেরকে এটা শিখায় যে দেশের প্রতি কিভাবে আমাদের দায়িত্ব আছে, সেই হিসাবে আমাদের ওই যে ক্যান্টনমেন্টের ওদিক থেকে যত আইন আছে, বা শুধু ক্যান্টনমেন্ট না, আমাদের রাষ্ট্রের প্রতি, আমাদের দেশের প্রতি এমনকি আমাদের নিজের প্রতি, আমাদের ফ্যামিলি থেকে সব কিছু স্টার্ট হয়। তো আমাদের সর্বপ্রথম শিক্ষার ধাপটা হচ্ছে কি আমার ফ্যামিলি থেকেই আসে। তারপর আস্তে আস্তে আমরা বিদ্যালয় থেকে শিখি। বিদ্যালয় হচ্ছে আমাদের সেকেন্ড প্যারেন্ট। তো ওখান থেকে আমাদেরকে শেখানো হয় যে কিভাবে আমাদের দেশে যে আপনার প্রত্যেকটা আইন কানুন মেনে চলা এবং দায়িত্বপরায়ণ হওয়া, একটা সচেতন নাগরিক হয়ে জীবনটাকে মানে অগ্রসর করা, এটা হচ্ছে আমাদের মূল পদক্ষেপ। সেখানে আইন কঠিন হওয়ার কোনো কারণ আমি দেখতে পাই
না? আমার প্রশ্নটা ছিল, আমরা ক্যান্টনমেন্টে ঢুকলেই আইন মানি, কিন্তু ওই একই মানুষ যখন বাইরে বের হয় এই রোডে তো আইন মানতেছি না আমরা।
এরকম আইন মানতেছি না।
প্রশ্নটা ছিল যে আইনের প্রয়োগ ওইখানে আছে, ওইখানে তো ঘুষ খায় না কেউ, ওইখানে আপনি অপরাধ করলেই সাথে সাথে ওটার অ্যাকশন হবে।
হ্যাঁ, এখানে এর কারণ হচ্ছে গিয়ে ধরেন আমাদের দেশে কিছু সেনাবাহিনী আছে, তারপরে আরও যারা যারা হচ্ছে গিয়ে আমাদেরকে কন্ট্রোলে রাখার জন্য এ করতেছে, তারা চায় যাতে আমরা যাতে কোনোভাবেই এ করি না। এই জিনিসটা আমাদের যে বাহিরগত থেকে সেখানে আমরা অ্যাপ্লাই করতেছি না। এটা হচ্ছে গিয়ে সাধারণত আমার কাছে যেমন হচ্ছে কি এটা হচ্ছে মানুষের আলসতা, মানুষের আসলে উচিত যে আরও সজাগ হওয়া এই ক্ষেত্রে, কারণ আমরা মানে যে শিক্ষাটা অর্জন করেছি সেটা আমাদের বাস্তবিক লাইফে অ্যাপ্লাই করা উচিত।
আপনি কি মনে করেন আমাদের দেশের প্রশাসন স্বাধীন না, এদের স্বাধীন করা উচিত?
আমার পক্ষ থেকে আমার মনে হয় যে দেশের প্রশাসনটা স্বাধীন না তা না, স্বাধীন ঠিক আছে, কিন্তু এটাকে আরও ভালো দিকে, ডেভেলপিং দিকে নিয়ে যাওয়ার জন্য আমাদের উচিত আমাদের নিজেদের প্রতি আরও দায়িত্ববান হওয়া। তাহলে আমরা বুঝতে পারবো, এটাকে সিদ্ধি করতে পারবো যে আমাদের প্রশাসনটা আসলেই স্বাধীন।
আপনি এখন কি মনে করেন প্রশাসন স্বাধীন বর্তমানে?
বর্তমানে আমার কাছে মনে হয় এখানে আরও বেশি ডেভেলপিংয়ের দরকার আছে, আরও বেশি ডেভেলপিং দরকার আছে, আরও বেশি মানে আমাদের উচিত যে স্কিলফুল হওয়ার, শুধু প্রশাসনের ব্যাপার না, নিজেদের ব্যাপারেও, যেহেতু আমরা ছাত্রছাত্রী এবং আমাদের কারণে কিন্তু দেশে কিন্তু এই প্রশাসনে এরকম মানে মানে উন্নতি আসছে, এরকম মানে সব কিছুতে ইয়ে আসছে। তো আমাদের উচিত যে ওই দিক থেকে চিন্তা করে আমাদের মূল জিনিসটাকে আমাদের ধরে রাখা, that is আমাদের দায়িত্ব, আমাদের যে দেশের প্রতি একটা রেসপন্সিবিলিটি। আমাদের উচিত অন্য অন্য দেশদেরকে দেখা যে আমরাও দেশে আগে, আমরা পিছে না। আমাদেরকে যুগে যুগে ধরে আমাদেরকে বলা হয়েছে আমরা নাকি তলাবিহীন ঝুড়ি, আমরা নাকি এটা, আমরা নাকি সেটা, কিন্তু আসলে না। বাঙালি জাতি হয়ে গর্বিত, কিন্তু সে গৌরবটাকে ধরে রাখা একমাত্র আমাদের একমাত্র রেসপন্সিবিলিটি, এবং এই রেসপন্সিবিলিটিটাকে যথাযথভাবে আপনার পরিচালনা করা এবং এটাকে সাহিত্য করা, এস্টাবলিশ করা আমাদের উচিত। তাহলে বাংলাদেশে এত মানে আরও আমার মনে প্রশাসনটা আরও বেশি উন্নত হবে।
আচ্ছা, বিচার বিভাগ আর প্রশাসন এই দুইটা জায়গা যদি আমরা স্বাধীন করতে পারি, তাহলে আজকে যে এই আপুরা প্রতিবাদ করতেছে এই জিনিসগুলা আর করা লাগবো না। আপনার বিচার বিভাগ আর প্রশাসন যদি স্বাধীনভাবে কাজ করতে পারে, তখন সমাজে অন্যায় অপরাধ থাকে না। এটার সাথে একমত কিনা আমার সাথে?
অবশ্যই, কারণ না হলে আমাদের বিচার বিভাগ জুডিশিয়ারি কেসটা একটা আলাদা এবং যে প্রশাসন কেসটা আলাদা। প্রশাসন কেসটা এবং জুডিশিয়ারিটা দুটাই একত্র হয় কখন? যখন এখানে কোনো বেমিল মানে অনৈতিক কিছু চলে তখন যে এটা কিন্তু প্রকৃতপক্ষে জুডিশিয়ারি সবসময় দেশের আলাদা সেক্টর হিসেবে কাজ করে, ন্যায়ের পক্ষে হিসেবে কাজ করে। তো আমার মনে হয় যে জুডিশিয়ারি সেক্টর এবং পক্ষান্তরে যে আমাদের যে প্রশাসন সেক্টর, এটা আলাদাভাবে যদি আমাদের এটাকে ঠিক করে একটা নিয়ম মানবতা আনা যায়, তাহলে অবশ্যই আমাদের দেশটাকে ইনশাল্লাহ আমরা মনে করি যে এই দেশটাতে অনেক ভালো সাফল্যটা আরও বেশি আসবে। কারণ অনেকেই এই আইন বেআইনির কারণে হচ্ছে বঞ্চিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে এবং তাদের যে হিউম্যান রাইটস ছিল বিভিন্ন দিক থেকে তারা হেনস্থা হয়েছে। এই জিনিসটা আর হবে না।
Okay, thank you, thank you, ধন্যবাদ আপনাকে।